স্বাগত জানাই আপনাদের হরর বেঙ্গলি স্টোরিসে। আজকের আমাদের বিশেষ নিবেদন মনোজ বসুর লেখা Rater ashroy. গল্পটি আজ আমরা নিয়েছি তিরিশ বছরের সেরা ভূতের গল্প এই বইটি থেকে। গল্পের সূত্রধার এবং গল্প পাঠে আমি দেবার্ঘ। এছাড়াও গল্পের অন্যান্য চরিত্রে রয়েছে মীর এবং গৌতম। আশা করি আপনাদের গল্পটা শুনতে ভালো লাগবে। শুরু হচ্ছে Rater ashroy. রাত দুপুরে মোটর বাস রাস্তায় নামিয়ে দিয়ে গেল। গাঁ বসতি নেই কোনো দিকে। আউশ ক্ষেতের মধ্যে দিয়ে কাঁচা রাস্তা চলে গিয়েছে। দুর্যোগ বিষম। হু করে আবার হাওয়া বইছে, রাস্তা থেকে উড়িয়ে ধনবনে না ফেলে দেয়। ক্ষণে ক্ষণে আবার বৃষ্টি। অন্ধকারে চারদিক লেপে পুছে গিয়েছে, একমাত্র তার সুবিধে ঝিলিক দিচ্ছে মাঝে মাঝে। সেই আলোয় পথ দেখে এগোচ্ছি। অথচ কোনো গোলমাল হবার কথা ছিল না। সন্ধ্যা নাগাদ বাস নামিয়ে দেবে, পালকি থাকবে। বাস থেকে নেমেই পালকি। সমস্ত লিখেছেই দীপেশ। বিডি অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসেই কাজ করে সে। মাইল তিনেক পথ, কাঁচা রাস্তা বটে, কিন্তু বাঁকা চুর নেই, নাকের সোজা চলে গিয়েছে। অন্ধ মানুষও অবাধে চলে যেতে পারে। আর আমার জন্য তো পালকি। দীপেশ সব বিস্তারে সমস্ত জানিয়েছিল। কিন্তু বাসটা বদমাইশ করল। গোড়ায় বেশ ভালো। অ্যাসিস্ট্যান্ট বার পাঁচেক হ্যান্ডেল মারতেই গর্জন করে উঠল। ড্রাইভার গদি থেকে নেমে এসে ইঞ্জিনের সামনে পথের উপর গড় হয়ে প্রণাম করল। ভাবখানাই তেঁতড়ামি করো না আজকের এই দুর্যোগের দিনে। এক দৌড়ে গিয়ে কেশবপুর থানার সামনে জায়গায় একটা দাঁড়াও, রাতের মতো নিশ্চিন্ত। বাসও যেন কানে নিল কথাটা। ভকভক আওয়াজ করে পথে গরু ছাগল মানুষজনকে ভয়ে দেখিয়ে দিব্যি স্ফূর্তি ভরে দৌড়াচ্ছে। কুয়োদার হাট ছাড়িয়ে এসে মাথায় যে কি শয়তানি ভর করল, একেবারে নিশ্চুপ অনড় হয়ে দাঁড়িয়ে গেছে। কত কাণ্ড করেছে ড্রাইভার, এটা খুলছে ওটা খুলছে, ইঞ্জিনের তলায় ঢুকে যাচ্ছে যে এক একবার। কিছুতেই কিছু নয়। শেষটায় নিজের সিটের উপরেই বসে প্যাসেঞ্জারদের নামিয়ে দিল। বলে, ঠেলুন মশাইরা। পঁচিশ জনের পঞ্চাশখানা হাত ঠেলতে তো গাড়িও চলতে লাগলো। ঠেলা বন্ধ করতেই গাড়ি অচল। বৃষ্টি বাদলার মধ্যে গাড়ি যেন নেশা করে বুঁদ হয়ে আছে। আমরা ঠেলে নিয়ে যাচ্ছি।
প্যাসেঞ্জাররা চেঁচামেচি করে, এ বেশ মজার হলো।
ঠেলতে ঠেলতে কেশবপুর পৌঁছে দিতে হবে নাকি?
হ্যাঁ তাই তো, ভাড়া নিয়েছেন কেন তবে? ড্রাইভার বলে,
বেশ, সিটে উঠে পড়ুন তবে মহাশয়রা, তাতে যদি গাড়ি কেশবপুর পৌঁছে দেয় আমার কোন ক্ষতি?
না তোমার কোনো ক্ষতি কোনো দিকেই নয়, গাড়ি না চললে আমরা তো ঠেলব, চললে তো ইঞ্জিনেই টানছে, তুমি থাকো আরাম করো গদির উপরে। আজে বাজে কথা জবাব না দিয়ে ড্রাইভার দেখলাম নির্বিকারে বিড়ি ধরালো একটা। আমাদের কষ্টে ও কাকুতি মিনতিতে শেষটায় বুঝি ইঞ্জিনেরই দয়া হলো খানিকটা। আওয়াজ দিয়ে উঠল হঠাৎ, চলতেও শুরু করল, কিন্তু খানিকটা গিয়েই ঝিমিয়ে আসে আবার, আবার দাঁড়িয়ে পড়ে। পুনশ্চ ধস্তাধস্তি। এমনিভাবে যেখানে ঠিক সন্ধ্যার সময় পৌঁছবার কথা, সেখানে রাত্রি বারোটায় এনে নামিয়ে দিল। দিয়েই ছুট। ড্রাইভার বলে, দেরি করতে গেলে নাকি আবার গাড়ি বিগড়ে যাবে, তাহলেই চিত্তির। নামবার সময়টুকু দেয় না, এমনি অবস্থা। ছুটে বেরোলো মোটর বাস। নীরব অন্ধকার। ছরছর করে এই সময় বৃষ্টি হলো এক পশলা। কাঁচা রাস্তার জলকাদা ভেঙে চলেছি। বিপদের উপর বিপদ। মাঠের উল্টোপাল্টা হাওয়া ছাতায় বেঁধে পটপট করে কতগুলো শিক ভেঙে দিয়ে গেল। ছাতার কাপড় উড়ছে ঘুড়ির মতন পতপত করে। তখন আর চলা নয়, দৌড়নোই দস্তুর মতো। তেপান্তরে মাঠ থেকে ছুটে পালিয়ে গাঁ বসতির কোথাও আশ্রয় পেতে চাই। ছুটছি তো ছুটছি, নদীর উপর এলাম। নদীর কথাও দীপেশ লিখেছিল বটে, নদীর উপরেই পাকা পুলেরও কথা। পথ ভুল করিনি তবে, কিন্তু আর তো পেরে উঠেনি। শীত ধরে গিয়ে সর্বাঙ্গ ঠক ঠক করে কাঁপছে, পা চলতে চাইছে না, অসাড় হয়ে পথের উপরে পড়ে না যাই, এই এখন ভয়। ঝিলিক দিল একবার, দেখলাম পুলটা ছাড়িয়ে অদূরে অশ্বত্থতলায় পাকা ঘর। চুনকাম করা সাদা দেওয়াল বিদ্যুতের আলোয় ঝিকমিক করে উঠল। খেতে চাইনে, জায়গায় অকুলানো থাকলেই, এমনকি শোয়ার কথাও বলবো না, রাতটুকু মাথা গুঁজে থাকবারই মতো আশ্রয় দরকার। কড়া নাড়তেই সঙ্গে সঙ্গে দরজাটা খুলে গেল। এমন নিশিরাত্রে জেগেই ছিল ভিতরের মানুষ। মাথায় আধ ঘন্টা ফুটফুটে এক তরুণী বউ দরজা খুলে দিল। পেছনে এক বুড়ো মানুষ। বিদ্যুৎ চমকালো ঠিক এমন সময়। দেখলাম কাঁদছিল বউটা, এখনো সামলে নিতে পারেনি। কেঁদে কেঁদে চোখ দুটো লাল, দুকালেই জলের ধারা গড়াচ্ছে।
কোন দুঃখে জানি নে ঘরে খিলেটা বসে কাঁদছিল। আবার বুড়োর সঙ্গেই বা কি সম্পর্ক বউটার? এবারে বুড়ো পরিচয় দিলেন।
আমার বৌমা। দাঁড়িয়ে কেন বাবা, ভেতরে এসো। বৃষ্টিতে নিয়ে গেছে একেবারে। শুকনো কাপড় চোপড় আছে তো সঙ্গে?
হাতের কিট ব্যাগ দেখিয়ে দিলাম, মোটামুটি সমস্তই আছে। বুড়ো বললেন,
বৌমা, বসবার একটা কিছু পেতে দাও খাটের ওপর, বাছার বড় কষ্ট হয়েছে।
কি মোলায়েম কথা বুড়ো মানুষটির, কথা শুনেই সব কষ্ট জুড়িয়ে যায়। চেহারাটিও মুনি ঋষিরই মতো। বউটি বলবার আগেই বেরিয়ে চলে গেল। ব্যাগ খুলে শুকনো কাপড় বের করে পরলাম। মাদুর, বালিশ আর চাদর হাতে করে নিয়ে বউ ফিরে এলো। পরিপাটি করে পেতে দিল। যেমন শ্বশুর তেমন বউ, কি ভালো যে এরা, কিন্তু বড় দরিদ্র। নড়বড়ে ছোট একখানা খাট একেবারে খালি পড়েছিল। মাদুর বালিশ চাদরের বিছানা করে, তাও আবার অতি জীর্ণ। চুপি চুপি বলছি, দোষ নেবেন না, সাধারণ অবস্থায় অমন চাদরে পা মুছিনে আমরা। বিছানা করে দিয়েই চলে যাচ্ছে। আমি বললাম, রাত দুপুরে রাধাবাড়ার হাঙ্গামায় আবার যাবেন না। মনিরামপুরে গাড়ি অচল হয়েছিল, সেই সময়টাই ভরপেট খেয়ে নিয়েছি। বউটি দেখি বড় বড় চোখ মেলে আমার দিকে একবার তাকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। বুড়ো দেখছি মজলিসি মানুষ, এত রাত্রি তবু খাটের প্রান্তে পা ঝুলিয়ে কথাবার্তা আরম্ভ করে দিলেন।
একেবারে কিছু খাবে না বাবা? না, লজ্জা করে বলছো? ছেলের মতো তুমি খুলেই বলো। দুর্যোগে অতিথি হয়ে এলে সত্যি ভাবনা হয়েছিল কি খেতে দিই এখন। বৌমার মনে ঝড় বয়ে যাচ্ছে, তবু সে মেয়ে বড্ড ভালো। তুমি নিজে থেকে মানা না করলে এতক্ষণে রান্না বান্না বসিয়ে দিত।
সুযোগ পেয়েই জিজ্ঞাসা করি, কাঁদছিলেন কেন উনি? কি হয়েছে? ফোঁস করে বুড়ো এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
বড় দুঃখের বৃত্তান্ত। সংসারে আগুন ধরে গেল। রোজকার ছেলে বাসা থেকে দূর করে দিল আমাদের। আগে বৌমাকে, তারপর আমাকে। একটা বেলার এদিক ওদিক। বাপ বেটি সেই থেকে এখানে আশ্রয় নিয়ে আছি। ছেলে আবার বিয়ে করেছে শুনতে পেয়েছি।
বৌমা ছেলে মানুষ তো, খবর শোনা অবধি দু চোখে ধারা বয়ে যাচ্ছে তার।
স্তম্ভিত হয়ে গেছি। বুড়ো আরও কত কি বলে যাচ্ছে, এক বর্ণ আমার কানে যাচ্ছে না। এর অপরাধ এই সুন্দরী মেয়েটিকে ত্যাগ করেছে এবং বাপ বোধহয় পুত্রবধূর হয়ে কথা বলতে গিয়েছিলেন, সেই জন্যে তাকেও তাড়িয়ে দিয়েছে। এই পাষাণ্ড টোপর মাথায় দিয়ে আবার নতুন বউ আনতে চলল। হাতের মাথায় পেলে লোকটাকে সমুচিত শিক্ষা দিতাম, তাতে আমার জেল ফাঁসি হবার হোক। এই সমস্তই ভাবছি। এক সময় বুড়ো উঠে দাঁড়িয়ে বললেন,
থাক ওসব কথা, দরজা দিয়ে শুয়ে পড়ো বাবা, আমরা এই পাশেই রইলাম।
জোর বৃষ্টি বাতাস তখনও, বড্ড ধকল গিয়েছে। শুতে শুতেই ঘুমিয়ে পড়েছি, মরার মতন ঘুমিয়েছি। যখন ঘুম ভাঙল, দরজা খুলে দেখি বিস্তর বেলা হয়েছে। চারিদিকে রোদ, রাত্রিবেলায় অত দুর্যোগের চিহ্ন মাত্রই নেই। চলে যাবার আগে বুড়ো মানুষটিকে দু এক কথা বলে যাওয়া উচিত। বড় ভালো লোকেরা। আরে সর্বনাশ, এ কোন জায়গা? ঘরের ঠিক পিছনেই শ্মশানঘাট, মজা নদীর কূলে। আধপোড়া কাঠ, ভাঙা কলসি, ছেঁড়া মাদুর বালিশ ইতস্তত ছড়ানো। গ্রাম্য শ্মশানের চেহারা যে হামেশাই দেখা যায়। যে কুঠুরিতে রাত্রিবাস করেছি সেটা শ্মশান বন্ধুদের বসা ওঠার জায়গা। দেওয়ালে সাল তারিখ সবই খোদাই করা আছে তো দেখছি। রাত্রিবেলায় নজরেই আসেনি। নবীনচন্দ্র মালাকার এই নামেই এক ব্যবসায়ী পিতামাতার আত্মার কল্যাণে এই ঘর বছর খানেক আগে বানিয়ে দিয়েছেন। আমার শোবার ব্যবস্থা করে শ্বশুর আর পুত্রবধূ কোথায় গেলেন তবে? ঘণ্টাখানেক পর বিডি অফিসে হাজির হলাম। অদূরে দীপেশের কোয়ার্টার। স্কুলে পড়বার সময় দীপেশ অভিন্ন হৃদয় বন্ধু ছিল আমার। অনেক বছর পরেই হঠাৎ সে একদিন শিয়ালদা স্টেশনে দেখা হয়। বিয়ের বাজার করে ফিরছি, আমায় নিমন্ত্রণ করে হাত দুটো জড়িয়ে ধরে বারবরাং যাওয়ার জন্য বলল। কথা না দিয়ে পারলাম না, সেই কথা রাখতেই আজ এই দুর্ভোগ। আমায় দেখে দীপেশ কলরব করে উঠল। বিয়ের তারিখ কাল, আত্মীয় স্বজন কিছু কিছু এসেও পড়েছেন, ভিড় জমেছে মন্দ নয়। বলে
এক গলা কথা জমে আছে ভাই, চল।
চেঁচিয়ে চা খাবার দিতে বলে টানতে টানতে আমায় নিজের ঘরখানায় নিয়ে চলল। ঘরে ঢুকেই চমকে উঠি। সামনের দেওয়ালে হাসি মুখ তরুণীর ছবি, আর তার ঠিক উল্টো দিকের দেওয়ালে এক বুড়ো মানুষ।
কাল রাত্রেই তো শ্বশুর আর পুত্রবধূ সেই যে দুজনকেই দেখেছিলাম। দীপেশটাকেই জিজ্ঞেস করলাম, এই ছবিগুলো কাদের?
আমার স্ত্রী নীরা, আর ইনি হলেন আমার বাবা।
দীপেশের চোখ দেখি ছলছল করে উঠেছে।
এই কোয়ার্টারে আসার পরই সর্বনাশ হলো। কলেরা হয়ে দুজনেই মারা গেলেন একই দিনে, সকালে আর বিকেলে। আট মাস হয়ে গেল দেখতে দেখতে। বৌমা বলতে বাবা অজ্ঞান হতেন, বউ যেতে তাই যেন তিনি আর দেরি করলেন না।
আপনারা শুনছেন manoj basu রচিত Rater ashroy। গল্প পাঠে আমি দেবার্ঘ। আশা করি গল্পটা আপনাদের শুনতে ভালো লেগেছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমই আরও ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কদিন পর। ততদিন শুনতে থাকুন horror bengali stories.